Good morning everyone, welcome back to our channel to another new blog. তো সকাল সকাল একদম রেডি হয়ে গেছি, ঘুম থেকে উঠেছি আজকে তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি উঠে গেছি মোটামুটি। তো উঠে স্নান টান করে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। আর সঙ্গীতা এসে আজকে সকালে ব্রেকফাস্ট বানিয়ে দিয়ে গেছে। লাঞ্চ আজকেও বানাবে না, যেহেতু আজকে স্পেশাল দিন, স্পেশাল লোকেরা রান্না করবে আজকে, তারাই সমস্ত কিছু নিয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, সব কিছু নিয়ে আসছে। আমাকে বললো যে ইচ অ্যান্ড এভরিথিং, ইভেন আজকে যে ভাতটা রান্না হবে সেই চালটা পর্যন্ত নাকি নিয়ে আসছে। আমি বললাম এত কিছু আনার দরকার নেই, তো বউ যাই হোক সব নিয়ে আসছে। তো আজকে স্পেশাল যারা আসছে সেটা মা বাবা বোন তো আসছেই, স্পেশাল লোক আছেই, তার সাথে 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 উপরন্তে যে স্পেশাল লোকগুলো এসেছে সেটা হচ্ছে মামি, মামা আর মামাতো ভাই। তো তার মধ্যে মামা তো এর আগেও এসেছিল আমার এই ফ্ল্যাটের, যখন পুজো হয়েছিল একটা তখন এসেছিল, বাট মামি আর মামা তো ভাই, ছোট ভাই আসেনি, আর তারা ওরা এবার প্রথমবার। তো প্রথমবার আমার ফ্ল্যাটে ওদেরকে আমি welcome করব। তো পুরো ব্লগটা দেখো আজকে সারাদিনে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো ব্লগটা পুরোটা দেখবে, তো পুরো ভিডিওটা আজকে কন্টিনিউ করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
চলে আসছে সবাই, সবাইকে রিসিভ করি। নামুক আগে সবাই, না সবাই নামে যাও, সবাই নামে যাও, তো সাইড করে দিচ্ছি। হ্যাঁ সেটা পাশে ভালো হবে।
আমরা নামি আগে
ওই কর্নারে, ওই কর্নারে রেখে দেবো।
কর্নারে।
হ্যাঁ ঠিক আছে না,
হ্যাঁ নামো।
আমাদের ডোনা রানি চলে এসছে।
হ্যাঁ আরে তোমরা নামো, ওই দিক দিয়ে নামতে পারো,
তুমি ওই পাশে নেমে ওই পাশে নেমে।
ওই পাশ দিয়ে নামো। আরে শোনা, এদিক দিয়ে নাম না কেন?
দিন জব করে।
দাও তো আমাদের ব্যাগগুলো।
হ্যাঁ এটা নেই, চলো।
বাবা তোমাদের হাতে বাবু বাবু কোথায়?
আসবে না।
বাবু আগায় দিয়ে চলে গেল।
এই এই ও মা গো।
পা ঝুলে বসে পা ফুলে গেছে রে, জুতা ঢুকে না।
চলো।
Welcome, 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 hello,
high.
ওই ওই ঘরে রাখি নাকি?
hello. হ্যাঁ হ্যাঁ
কোন ঘরে রাখবো? সামনে ঘরে রাখি।
হ্যাঁ না, ব্যাগ ট্যাগ গুলো ওই ঘরে রাখ,
হ্যালো।
হ্যাঁ
আর এই যে এগুলো এগুলো এখানে থাক।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সবাইকে গোল্ড।
হ্যাঁ, এই যে
ও এইখানটাই রেখে দাও।
ঠিক আছে,
গিফট।
আর ওগুলা ওগুলা বার করে দাও, ওগুলো বার করে দাও।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
সব ওদের দাও আগে, আগে দাও।
হ্যাঁ
দাদা নে তো,
হুম, হ্যাঁ, ই আনছি কাগজি লেবু পাওয়া যায় না, ভুটানিটা পাওয়া যায়, গোলটা।
ওগুলো পরে ইয়ে করবো, আগে পাওয়া যায়
হ্যাঁ,
হুম,
বাবা না।
এই নে তো।
আমি যেটা সামনে পাই নিয়ে চলেছি আমি।
দেশি দেশিটা পাওয়া যায় না মনে হয়, আমার মনে হয় ওই ভুটানি কাগজিটা পাওয়া যায়।
আমার
সবার সাথে আমিও বসে গেছি খেতে, সবাইকে দিয়ে দিয়েছি। আমি আর মা এবার নিলাম, ও তো একটু পরে খাবে বললো। সকালবেলা এসে আজকে যেহেতু রান্না বান্নাটা পরে হবে, আর সবাই সব নিয়ে এসেছে জিনিসপত্র, তো ব্রেকফাস্টটা আজকে সঙ্গীতাকে দিয়ে বানিয়েছি রুটি আর ঘুগনি, ওটাই সবাই আস্তে আস্তে কোল্ড ড্রিঙ্কস দিলাম, দেখতেই পারলে। তারপর হচ্ছে ব্রেকফাস্ট রুটি আর ঘুগনিটা দিয়ে দিলাম, খেয়ে নিক সবাই, তারপর অ্যারেঞ্জমেন্ট করা যাবে একসাথে।
এখন খাওয়া দাওয়া চলছে আমাদের। ডোনা এসেই হচ্ছে খাওয়া দাওয়া করতে ব্যস্ত। দেখো ডোনা কিন্তু এসেই হচ্ছে খাওয়া দাওয়া দিয়ে মাম্মি মাম্মিও সবাই খাওয়া দাওয়া করতে ব্যস্ত, শুধু আমি বাদে।
তুমি হচ্ছে এখানে পরিবেশনায়,
আমরা সবাই গেস্ট, তুমি হোস্ট।
আমি হচ্ছে যে
তোমাদের বাড়িতে এসেছি আমরা, ভালোই হয়েছে রান্না।
তাই না,
হ্যাঁ তাহলে
সামনে না রাখলে হবে, দূরে দূরে রাখলে পরে কিভাবে হবে?
তোর বাবু, তোর বাবুর আজকে খুব রান্না করতে ইচ্ছা করতেছে।
ও রান্না করতে পারবে না।
না না, রান্না ওগুলো বললে আমাকে একবারই করতে হবে।
বাবা আসছে বারবার যে আমাকে কিছু বলে না কেন? না কেন জানে হয়তো আমি আছি ওর জন্য। না বাবু ভাবতেছে, না না বাবু ভাবতেছে আমাকে ডাকে না কেন রান্নায়, আমাকে ডাকলে না যেতে পারি, ডাকবে না
না না, আমি রান্না আমি রান্নার মধ্যে আমি ওই যে ওইটা রাখবো।
আরে আমি ছোট্টর জন্যই আসছি, বুঝছিস তো, নাহলে আমি আসতাম।
রান্নার মধ্যে আমি নাই।
চিনি নিয়ে আসো, চিনি কত চিনি আছে?
কে বলছে তুমি নাই? কে কে বলছে তুমি নাই? তো আছো।
এই যে আসলাম, তাহলে রান্নার মধ্যে থাকলাম।
তাহলে আজকে রান্না হচ্ছে আমাদের হচ্ছে এদিকে হচ্ছে এই মটন রান্না হবে না, এটা মটন রান্না হবে।
হ্যাঁ, এটা মাটন হচ্ছে।
এদিকে পায়েসের জন্য দুধের দুধ বসানো হয়ে গেল।
প্রিপারেশন।
যেহেতু আজকে হচ্ছে একটা বিশেষ ব্যাপার আছে, আজকে হচ্ছে মমের মামি আজকে মমকে স্বাদ খাওয়াবে, যার জন্য পায়েসটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এই যে পায়েসটা সবার ফার্স্ট,
সবার ফার্স্টে পায়েস।
তুমি কিছু বলবা? এই হচ্ছে আমাদের মম, এই হচ্ছে মজা নিচ্ছে শুধু আজকে।
হ্যাঁ আমি তো মজা নিচ্ছি আজকে,
আজকে শুধু হচ্ছে শুধু এই শুধু হচ্ছে আজকেও সেই সেই রসালো খাবার নিয়ে বসবে, স্পেশাল দিন, তাই তো?
স্পেশাল দিন আমার আজকে। ইয়েস।
ওই মাছটা যেন কোথায়?
তো এসে দুজন বাচ্চা একদম কি একদম সবাসন সবাসনে ব্যস্ত। তো এই দেখো আমরা সবাই ভাই বোনেরা আর আমরা দুজন মিলে একসাথে আড্ডা দিচ্ছি এখানে বসে। খাওয়া দাওয়া তো তখন হয়েই গেছে না, আমি একবার কোল্ড ড্রিঙ্কসও খেয়ে নিয়েছি মধ্যেখানে। আর রান্নাঘরে তো সবাই বিজি আছে রান্না করতে, আমাকে তো ঢুকতে বারণই করে দিয়েছে, শুধু এই এটা কোথায় আছে ওটা কোথায় আছে টুকটাক এই। আর মা তো মোটামুটি জানি সবই কোথায় কে আছে। তো মা বলছে তুই বস চুপচাপ করে, তোকে কিছু করতে হবে না আজকে, তুই রেস্ট, ফুল রেস্ট, রেস্টেই থাকি আজকে, আরও ভালো করে রেস্ট, বাড়ির লোক যেহেতু আছি আমরা সবাই, তোকে কিছু করতে হবে না। তো এই আমরা বসে আড্ডা দিচ্ছি। তুমি কোথায় যাচ্ছ?
কোথায় পার্সেল কখন আসবে, আসবে নাকি এখন?
পার্সেল আনতে
না না না, আরে আপাতত প্রকৃতি প্রকৃতির ডাকে যাচ্ছে।
চলে আসছে, আমি যাচ্ছি আনতে।
না না সত্যি আমার পার্সেল আসারও আছে, শুধু মজা করে পার্সেল আসবারও আছে। সেই বলেছিলাম না কতগুলো জিনিস আমরা একাট্টা করছি, একটা ভিডিও বানাবো বলে, তো এক এক করে পার্সেলগুলো আসতে শুরু করে দিয়েছে। তো এই আমরা বসে সেটাই গল্প টল্প করছি, টিভি দেখছি। তো আজকে সবাই আসবে বলে আমি একটা না ইয়ে অর্ডার করেছিলাম, লিকুইড সোপ ডিসপেন্সার নিয়েছিলাম ঘরের সাথে ম্যাচিং করে।
এটা দিয়ে মাছ কাটে, মাছ কাটে তো?
হ্যাঁ মাছ কাটা যায়, হ্যাঁ কাটা যায়।
হ্যাঁ, এটা দিয়ে
দে।
তো লিকুইড সোপ ডিসপেন্সার অর্ডার করেছিলাম, ওই সেকেন্ড বাথরুমে রাখবো বলে ভুলেই গেছি। এত মানে কোন দিক মানে তাড়াহুড়োর মধ্যে রেডি হবো, ফ্রেশ হবো, পুজো দেবো, সব কিছু করতে গিয়ে ভুলেই গেছি।
কি কি পার্সেল আসছে তোমার?
আমার আমার নয় এগুলো
হ্যাঁ কার
এখন এখনকার মানে ছোট বাচ্চাদের হচ্ছে হাইফাই ব্যাপার, মানে আমরা হচ্ছে নিজে ভাবি, ডিসাইড করি, তারপর আমাদের পার্সেল আসে। এখন তো তারা মানে নিজে নিজে বোঝার আগেই তাদের পার্সেল চলে আসছে।
धरती से धरती पे आने से पहले ही आ गया।
তো এই সমস্ত পার্সেল
কি হচ্ছে?
धरती पे आने से पहले ही आ गया।
তো হচ্ছে তারা এখনো আসেইনি, তার জন্য তাদের পার্সেল চলে এসেছে। মা বাবারাও মানে কত সচেতন আর কি, তাই ভাবি এখন যে আমরাও অতটা সচেতন যে আগে থেকেই সব নিয়ে রাখি। তো সেগুলো আনপ্যাক করে দেখি। আর অবশ্যই এই সমস্ত কিছু নিয়ে আরও অনেক আছে আমার জমা হয়ে আছে, সমস্ত কিছু নিয়ে একটা সেপারেট ভিডিও করব যাতে তোমরাও বুঝতে পারো কি কি এসেনশিয়াল, কি কি আগে থেকে নিয়ে রাখতে হয়, সুবিধা হয়। তো এগুলো আনপ্যাক করে নিই।
আমাদের মাটন রান্না মোটামুটি শেষের দিকে, আর এদিকে হচ্ছে মাছটা হচ্ছে মাখানো কমপ্লিট, হলুদ লবণ মাখানো।
পায়েস হয়ে গেছে।
এই মাছটা রান্না করা হবে আজকে।
ওই পাশেরটা কেমন?
আর এইদিকে পায়েস কমপ্লিট।
পায়েস কমপ্লিট।
রেডি হয়ে গেছি, এখন বসবো, আমাকে সব গুছিয়ে সাজিয়ে দেবে। আবার মানে আমার একটা মিনি বেবি শাওয়ার হচ্ছে মা বাবার তরফ থেকে, তো খুব এক্সাইটেড, তার জন্য একটা নতুন ড্রেসও পরে নিয়েছি। এই ড্রেসটা আমি বেবি শাওয়ারেই পেয়েছিলাম, আমার ওই বাড়ির, আমাদের বাড়ির যে বেবি শাওয়ারের প্রোগ্রামটা হয়েছিল, তো মায়ের যে বন্ধু বান্ধবের যে গ্রুপটা রয়েছে তারা সবাই মিলে কিন্তু আমাকে এই ড্রেসটা গিফট করেছে। খুব পছন্দ হয়েছে আমার ড্রেসটা, তো মাকে আমি আনতে বলে দিয়েছিলাম যে এটা নিয়ে এসো, আমি এই দিন এটা এটাই পরবো, আমার ভেবেই রেখেছিলাম এটা পরবো, তো তাই রেডি হয়ে নিলাম। চলো এবার বসি।
নিজের বাড়িতে এসে প্রথম খাচ্ছি।
সালাদ কিন্তু সম্পূর্ণ খেতে হবে।
ওয়াও!
এবার খেতে পারবো তো?
হ্যাঁ পারবো একদম। এটাকে একটু ভালো করে নি, আরাম করে খেতে পারবো।
চলো টাটা। সিটি সেন্টারে গিয়ে কি কিনবা?
কিছু কিনবো না, ঘুরবো।
কেন? আরে কিনো কিছু।
দাও, কিনে দিলে তো অবশ্যই নিবো।
কেন কেন?
তুমি যদি কিনে দিতে চাও।
আচ্ছা একদম পছন্দ করতে হবে তার জন্য। ঠিক।
ও কি বাচ্চা বড়
কি রেট আছে ভাই এটা?
এই আরেকটা
ग्यारह हज़ार का है सर, फोर्टी परसेंट डिस्काउंट।
কত इसमें?
ये सर, ये वाला जो मॉडल है, ये मॉडल, इस पर बेबी को सुला भी सकते हैं,
हाँ হুম,
ट्रैवल भी कर सकती है इधर उधर, थ्री सिक्सटी रोटेट पे आगे कभी।
अच्छा अच्छा,
और ये आपका रॉकिंग फीचर्स भी, भी रहता है।
এগুলো তো ওয়াকার, ওয়াকার তো বড়।
হুম,
এই যে এই যে এগুলো বেডের সাথে অ্যাটাচ করে দেন।
इसका कितना प्राइस?
ये सर ग्यारह हज़ार का अभी प्राइस घट गया है, नौ हज़ार है, नौ हज़ार पे ट्वेंटी परसेंट डिस्काउंट दिया गया सर, सात हज़ार दो सौ पे
বার্থডের সামনে এটা
हाँ बोल।
কি কিনবে?
आपका शनिवार रविवार वीकेंड पे थोड़ा बहुत ज़्यादा डिस्काउंट रहता है। ये सब भी आपका।
अच्छा।
ट्वेंटी फाइव है इस पे, इस पे आपका थर्टी परसेंट है।
अच्छा, इसका कितना है?
ये नौ हज़ार एक सौ पे आ रहा है डिस्काउंट करके
डिस्काउंट करके नौ हज़ार एक सौ।
एक सौ।
अरे ऑनलाइन से ज़्यादा दाम बोल रहा है यार।
ऑनलाइन ऑनलाइन पे और ऑफलाइन पे कंपेयर नहीं कर सकते ना आप,
एक ही सेम प्रोडक्ट है। इसका वो इसका वारंटी क्या है?
वारंटी आता नहीं है सर।
इसका कितना है?
আমরা বাইরে আছি। হ্যাঁ
हाँ,
ये भी तेरह हज़ार है,
तेरह हज़ार forty percent discount,
forty nine, इसका twenty five percent.
twenty five percent. ভালো আছে মামা? আমাদের সিটি সেন্টার ঘোরা শেষ, আইসক্রিম খেতে খেতে আমরা এবার আগাচ্ছি, তাই তো না?
হ্যাঁ,
এখন বাড়ি থেকে কী খাবা?
নাথিং।
মোমো?
হুম।
চলে আসছি আমরা।